এলমি দর্স, এলমি তাদরিস, এলমি মুজাকারা অল্প সময়ের জন্য হোক। একটা লোক সারা রাত জেগে ইবাদত করে, নফল নামাজ পড়ে, জিকির করে। এই সারা রাত জেগে নফল ইবাদত করার চাইতে এলমি মুজাকারা 5 মিনিটের যদিও হয়, ওইটা আল্লাহ পাকের কাছে সারা রাত জেগে নফল ইবাদতের করার চাইতেও বেশি উত্তম। সওয়াব আর সওয়াব, কি বলেন ঠিক না? মুমিনের হার কাজে সওয়াব আল্লাহ পাক দিয়েছেন। মুমিনের জিন্দেগিতে কোনো ঠক নাই, মুমিনের জিন্দেগিতে শুধু লাভ। আর মুমিন বাথরুমে যাবে, এটাও লাভ। মুমিন ইস্তিনজা করবে, এটাও লাভ। এখন বলবেন ইস্তিনজা করলে আবার লাভ কিসের? ওটা তো খারাপ জায়গা, বাথরুমে গেলে আবার লাভ কিসের? হ্যাঁ, একটা মানুষের প্রত্যেকটা কাজ ইবাদত হয়, প্রত্যেকটা কাজ ইবাদত হয়। শর্ত হলো দুইটা, এক নম্বরে আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক, দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক। এই দুই শর্তে যদি কোনো ইমানদার বাজারেও যায় তো ইবাদত হবে, বাথরুমেও যায় তো ইবাদত হবে, বউর সাথে গল্প করে তো ইবাদত হবে, সন্তানকে কোলে নেয় তো ইবাদত হবে। আর এই দুই শর্ত বাদ দেওয়া যদি সারা রাত তাহাজ্জুদ পড়ে, কোনো ইবাদত নাই, সওয়াব নাই। শর্ত লাগবে কয়টা? একটা আল্লাহ পাকের সন্তুষ্টি, দুই নম্বর রসুলের সুন্নাত, বলেন সুন্নাত তরিকা। এই দুই তরিকায় কেউ ইবাদত করবে, যেটাই করবে সেটাই কি সওয়াব, যেটাই করবে সেটাই সওয়াব। মুমিনের হার কাজ সওয়াব। আপনি বাথরুমে যাবেন, খালি নিয়তটা করে ফেলেন, আল্লাহ দোয়া পড়ে ঢুকতেছি, তোমার হাবিব দোয়া শিখাই দিছেন, বাস বের হবেন, আল্লাহ দোয়া পড়ে বের হচ্ছে, তোমার হাবিব দোয়া শিখাইছেন। ঘুমের সময় দোয়া পড়ে ঘুমাচ্ছি, তোমার হাবিব দোয়া শিখাইছেন। বাচ্চাকে কোলে নিবেন, এই নিয়তে কোলে নেন যে সন্তান এটা আমার আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত, এই নিয়ামতকে কদর করার জন্য আমি আদর করতেছি। তো বাচ্চার জবানে, বাচ্চার কপালে, গালে চুমা খাওয়াটাও কি হবে? ইবাদত হবে। আরে বিবির সাথে বসে বসে রাত্রেবেলা গল্প করাটাও ইবাদত। সুবহানাল্লাহ কয় না? না না, আপনারা বুঝেনই নাই। আপনারা মনে করছেন বউ তো ঘরেরই লোক, এর লোক আবার গল্প করলে ইবাদত হয় কেমনে? এত গল্প করার জন্যই আল্লাহ দিছে। হ্যাঁ, এক বুজুর্গ বলেন, সারা রাত জেগে নফল ইবাদত করাও সওয়াব, আবার সারা রাত বউর সাথে ইটিস পিটিস করাও সওয়াব। কিন্তু আমার কাছে সারা রাত জেগে তাহাজ্জুদ পড়ার চাইতে বিবির সাথে খেলা তামাশা করা, গল্প গুজব করার সওয়াবটাকে বেশি সওয়াব মনে হয়। আরে কেন? বলে নামাজ পড়লে তো ইবাদত হয়, কিন্তু বিবির সাথে গল্প করলে মজাও লাগে, ইবাদতও লাগে, দিলের শান্তিও হয়, শারীরিক শান্তিও হয়, সবের শান্তিও হয়। সুবহানাল্লাহ।
এখন আমাদের দেশের মানুষেরা বউর সাথে গল্প গুজব করতে রাজি না, অথচ মার্কেটে যায়, ভিড় যখন থাকে শুক্রবারে, তখন মার্কেটে ইচ্ছা করে যায় আরেকজনের বউ দেখার জন্য। কলেজের সামনে সামনে দাঁড়ায় থাকে, ভার্সিটির সামনে সামনে যুবকরা দাঁড়ায় থাকবে, কোন বেটার মেয়ে যাচ্ছে, কার মেয়ে, কার বোন, কে যাচ্ছে, এগুলো খেয়াল করার জন্য। অথচ নিজের ঘরে বউ পড়া, বউর কোনো খবর রাখে না, আরেক বেটার বউর প্রতি তার নজর আর দরদ বেশি, ঠিক কিনা জোরে বলেন। এগুলো বউর সাথে মহব্বত তৈরি করেন। এখন সমাজে কি খোসানকে একজন আরেকজনের ব্যাপার কি দেখছেন, খোঁচাইতেছে যে কিরে বুঝছস তুই ভালো হইস, এ নিয়তে খোঁচাইতেছে আর কি। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা এই জায়গাটা খেয়াল রাখবো। আমাদের সমাজে কেউ যদি বউর সাথে একটু বেশি সম্পর্ক লাগায়, সমাজ তাকে বলে বউ পাগল। কি বলে? বউ পাগল বলে। কিন্তু মনে রাখবেন, এই দুনিয়াতে যারাই বউ পাগল তারাই চরিত্রবান, আর যারাই বউ পাগল না এদের চরিত্রে ঝামেলা আছে। এ কারণে বউ পাগল হবেন, ভাবি পাগল হওয়া কোনো দরকার নাই। বউরে নিয়ে ঘুরতে যান, বিবিকে নিয়ে সময় কাটান, চাঁদপুরের মোহনায় চলে যান, তারপরে ইলিশ খাইতে চলে যান। এটা বউর সাথে সম্পর্ক গভীর হবে, বাচ্চারা শিখবে এখান থেকে। বাচ্চারা দেখবে যে আমার মা বাবার সম্পর্কের ভিতরে কোনোদিন ঘাটতি ছিল না, এটা বাচ্চা শিখবে। আর আপনি ঘরের ভিতরে বউটারে প্রত্যেক দিন ধমকের উপরে ধমক দেন, আর অফিসের কলিগের সাথে ইসলামিক ম্যাডাম কেমন আছেন, আছে না নাই? আরেকজন যদি বউর সাথে একটু ইটিস পিটিস বেশি করে ফোনে কথা বলে, বেটা তুই যে এত বউ পাগল, তোর বউ মনে হয় সারাদিন তোর ঠেডা নেমে পড়ে রাখে না, চিন্তা করছেন অবস্থা? এবারটা হালাল জিনিসের সাথে ঘুরতেছে, এটারে খারাপ মনে করা হচ্ছে। আরেকজন মার্কেটে যায়, আরেকজন সেখানে যায়, আরেকজনের বউর সাথে ঘুরে, আরেক জায়গায় যেয়ে ঘুরে, সব গুনাহের আখড়াগুলো আজকে মানুষের কাছে ওই গুনাহের কাজটা স্বাভাবিক মনে হয়, আর নেকের কাজটাকে অস্বাভাবিক মনে হইতেছে। আর এটাকে বলতেছে স্বাধীনতা, এটার নাম দিয়েছে স্বাধীনতা। ভাই আমার স্বাধীনতা আছে, আমি করি। আবার কিছু কিছু যুবক তো আছে রাসূলের সুন্নতের নাম দিয়া বলে, ভাই দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে সুন্নত, একটা দিয়ে কি আর হয়? আল্লাহ পাক বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইটা তিনটা চারটা পর্যন্ত করতে পারবো তো করো। তো সে কয় আমিও দুই তিনটার নিয়তে আছি, অথচ একটা যেটা আছে ওটারে কোনোদিন ঠিক মতো দেখে না, ঘরে যেটা আছে এটার খোঁজ নেয় না, আরেক বেটার বউরা নিয়ে পাগল, আরেক বেটার মেয়ের নিয়ে পাগল। এজন্য বিবির সাথে সময় দিবেন, এটাও ইবাদত। এটা কি?
রাত্রেবেলা প্রত্যেক দিন বিবির সাথে 2 রাকাত নামাজ পড়বেন, ইবাদত। যখন সুযোগ হয় বিবিদেরকে খুব বেশি দেওয়া দরকার নাই, মাঝে মাঝে 10 টাকার একটা গোলাপ ফুল কিনে নিয়ে বাড়িতে দেন, দেখবেন বউ খুশি হয়ে যাবে। এরকম খুশি আপনি অন্য কোনো কিছু দিয়েও তারা করতে পারবেন না। এটা নারী, এরা মিতব্যয়ী হয় বেশি, তো এদেরকে খুশি করার জন্য খুব বেশি কিছু লাগে না, অল্প কিছু দিবেন খুশি হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাবেন, মাঝে মাঝে মেলায় নিয়ে যাবেন, মাঝে মাঝে মার্কেটে নিয়ে যাবেন, একটা থ্রি পিস কিনে দিবেন, এতে বিবি খুশি হবে। বিবির মুখে খুশি করার জন্য, বিবির মুখে হাসি করার জন্য একটু কষ্ট করবেন তো আল্লাহ পাক প্রত্যেকটা লমহা লমহা আপনাকে সওয়াব আর সওয়াব দান করবেন। এটা নেকের কাজ, এটা নেকের কাজ। প্রত্যেকটা কাজ ইমানদারের নেক, সেটা সে বাথরুমে যাক, সেটা সে মসজিদে যাক, বাজারে যাক, অথবা ইমানদারের মজলিসে যাক। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে সবচাইতে আফজাল জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর নবী বলেন, আল্লাহর বিলাদের মধ্যে সবচাইতে উত্তম জায়গা মসজিদ। শুধু মসজিদে গেলেই যে ইবাদত হয় এটাও না, বরং একটা মানুষ বাজারে যাবে, নিয়ত করবে যে আমি আমার বিবিকে মাছ কিনে খাওয়াবো, এটা সওয়াব হবে, এই নিয়তে বাজারে আসলাম, তো বাজারে যাওয়াটাও কি হবে? ইবাদত হয়ে যাবে। এই জন্য ভাই, এগুলো যা বললাম এতক্ষণ, ইবাদতের দিকে ফিকির করা প্রত্যেকটা ইমানদারের। আমি যে কথাগুলো আজকে বলবো এগুলো আল্লাহ পাক আগে আমাকে আমল করার জন্য বলার তৌফিক দান করুক, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এটা প্রত্যেকটা ইমানদারের তাকওয়া। ইমানদার যখন